বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিক বাংলাদেশের ক্ষুদ্র কুটির মাঝারি শিল্পের বিকাশে সরকারের পক্ষ থেকে সরকারি মুখ্য প্রতিষ্ঠান হিসেবে কাজ করে যাচ্ছে। মুন্সিগঞ্জ জেলার পৌরসভার অন্তর্গত রমজানবেগ এলাকায় যে মাছের চাই নির্মাণ যে শিল্প রয়েছেন, বাঁশ, দেশীয় যে বাঁশ এবং বেত দ্বারা পরিবেশ বান্ধব যে মাছের চাই নির্মাণ শিল্প রয়েছে, সেখানে শতাধিক পরিবার এই শিল্পের সাথে জড়িত রয়েছেন। তারা পারিবারিকভাবে ঐতিহ্য ধারণ করে আসছেন। এই শিল্পটি আজকে হুমকির সম্মুখীন, শুধুমাত্র চায়না দুয়ারি নামক যে জাল রয়েছেন সে জালের কারণে আজকে এই আমাদের যে দেশীয় যে পরিবেশ বান্ধব শিল্প, ফিশ মাছের চাই নির্মাণ শিল্প, সেই শিল্পটা আজকে হুমকির সম্মুখীন। এর কারণ হলো যে চায়না দুয়ারি যে জালটা রয়েছে, সে জালে জাল দিয়ে ছোট বড় মাঝারি এমনকি ডিম পর্যন্ত নষ্ট করা যায়, ধরা যায়, এর জন্য এবং দামেও কম, সেজন্য তারা মানুষের দিকে ঝুঁকতেছে। অন্যদিকে বাংলাদেশের যে পরিবেশ বান্ধব দেশীয় দেশীয় ভাবে যে স্থানীয়ভাবে যে শিল্পটি রয়েছেন, মাছে মাছের মাছ ধরার যে চাই নির্মাণ শিল্প, সেই শিল্পের সাথে শত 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 পরিবার জড়িত, ঐতিহ্যগতভাবে এই শিল্পটা ধারণ করে আসছেন। আজ পর্যন্ত তারা টিকে আসছেন। তাদের এই ব্যবসা হুমকির সম্মুখীন, এই শিল্পটি সম্পূর্ণ বিলুপ্তির পথে। আর তার কারণ হলো যে চায়না দুয়ারি ফিশিং নেট, চায়না দুয়ারি জাল, এই জালটা নিষিদ্ধ করেছে বাংলাদেশ সরকার এবং এটা স্থায়ীভাবে বন্ধ করার জন্য মাঝে মাঝে আমাদের মৎস্য অধিদপ্তর অভিযান পরিচালনা করে আসছেন। তো এই যে শত শত পরিবার যেখানে এই শিল্পের সাথে জড়িত ছিলেন আমাদের দেশীয় মাছ ধরার যে চাই নির্মাণের সাথে, সেটা কমতে কমতে আজকে মাত্র তিনটা পরিবারের সাথে, তিনটা পরিবারের মধ্যে এখন সীমাবদ্ধ হয়ে গেছেন। তিনটে পরিবার রয়েছেন, তারা এখনো সেই রমজান এলাকার রমজান বেগ এলাকার তিনটি পরিবার এই শিল্পটাকে ঐতিহ্যভাবে ঐতিহ্যগতভাবে ধারণ করার জন্য, ধরে রাখার জন্য এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা এ পর্যায়ে তাদের সহযোগিতার জন্য বিসিকের পক্ষ থেকে আমরা প্রশিক্ষণের ব্যবস্থা, মার্কেটিং ফ্যাসিলিটি এবং ঋণের ব্যবস্থা করতে পারি। আমরা এই শিল্পকে টিকে রাখার জন্য, পরিবেশ বান্ধব এই শিল্পে টিকে রাখার জন্য, সামনে অগ্রসর করার জন্য যা কিছু করা করা প্রয়োজন সরকারের পক্ষ থেকে আমরা সবকিছু করতে প্রস্তুত রয়েছি। আর এছাড়া ওই এলাকায় রয়েছে যে বাঁশ বেত দ্বারা মাছে মাথায় যে কৃষকরা যে টুকরি ব্যবহার করে থাকে, বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করে থাকেন, সেই শিল্পটাও আজকের হুমকির সম্মুখীন। আমরা তাদের যে শিল্প কারখানাগুলোকে যাতে তার ঐতিহ্য, ইতিহাস, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে যে শিল্প জড়িত রয়েছেন সেই শিল্পটাকে টিকে রাখার জন্য সরকারের পক্ষ থেকে, বিসিকের পক্ষ থেকে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। বিশেষ করে ঋণ সুবিধা, প্রশিক্ষণের সুবিধা, মার্কেটিং ফ্যাসিলিটি দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি।
আমরা ছোটোবেলা থেকে এই কাজ করি, আমার আব্বারা করতো, এরপরে আমরা করতাছি, আমরা এ পর্যন্ত করতাছি। আমরা এই এইগুলি যারা নেয় তারা বায়না দেওয়া যায়, আমরা ওই কাজগুলি করি। তারপরে এক সপ্তাহ দুই সপ্তাহ সময় রাখি, আমরা এই মালগুলি বানায় তৈরি করি। সপ্তাহখানি বাদে হেরা ইয়া নিয়ে নিয়ে যায়, আমরা এগুলি দিয়ে দিই। আবার পরবর্তীবার হেরা বায়না দেওয়া যায়, আবার আমরা এই কাজ করি। আমরা এইভাবেই কাজ করি আর বিক্রি করি। হেরা নিয়ে মাছ ধরে, মাছ বিক্রি করে।
কত বছর যাবত এটা করতে?
এটা আমরা চল্লিশ বছর ধরে আমি এই কাজ করতাছি, চল্লিশ বছর ধরে এই কাজ করতাছি। সামনের দিকে আরও কর্মু, আমি যে কদিন বেঁচে আছি ততদিনই করব।
চাই বানাইতে কয় টাকা খরচ পড়ে, কত টাকা লাভ হয়?
একটা চাই বানাইতে তিনশো টাকা খরচ, সাড়ে তিনশো টাকা খরচ পড়ে, আগে খরচ পড়তো, এখন বর্তমানে একটু বেশি পড়ে, চারশো টাকা পড়া জায়গা, তো আমরা পাঁচশো টাকা বিক্রি করি। তো মনে করেন এগুলি আমরা বাসা নিয়েই বেতকা থেকে ডেমরা থেকে অন্যান্য এই মাল মশালগুলি আমরা এটি তৈরি করি। আমরা লোক দিয়া কাজ করাই, এগুলি খোলাগুলি করাই, আমরা এই কাজ করে তারপরে আমি এগুলি তৈরি করি। এগুলি তৈরি করে হ্যাঁ কাছে আমরা বিক্রি করে দিই। এরা নিয়ে যায়, এরা নিয়ে পাতে, এরা আবার মাছ ধরে আবার বিক্রি করে টাকা পয়সা লয়ে আবার ফিরে আসে, আমাকে আবার বায়না দেওয়া যায়। এইভাবে আমরা তিন চার মাস করি। আবার আগামী সিজনে এমন এই সিজন আসলে আমরা এইগুলি আমরা করি। প্রতি বছর বছর আমরা তিন চার মাস করে এগুলি করি।
একশো চাই বানাইতে পারে সপ্তাহখানি লাগে, পনেরো দিন মানে দশ বারো দিন করণ যায়।
হ্যাঁ,
দশ বারো দিন করলে পরে ছাই খাড়া করায়, খাড়া করার পরে মনে করেন সিলাইতে যায় এক জায়গাতে, মনে করেন এই পাশে আবার আরেক বাইর যায় সিলাইতে সিলাইতে পরে বাঁধতে হয়, বাঁধতে মোহনপুর যায়, এবারে যায় বেলতুলি, মাথা ভাঙ্গা, এবারে সাতানি, বহু জায়গায় যাই।
একটা চাই কত করে বিক্রি হয়?
একটা চাই আপনার পাঁচশোটা পিস,
কত টাকা খরচ করে এটা কত?
ছয়শোটা পিস পরে তো একটা সাইজ পরে যায় মনে করেন চারশো সাড়ে চারশো টাকা পরে।
আপনারা কয়টা বানান, কয়টা কয়টা চাই বানান, কয় দিনে বানান এগুলো বলেন।
একশো চাই বানান যায় নিজেরা বানাইলে।
আপনার বাসটা আনা বেতকা থেকে, বেতকা থেকে আনার পরে আপনার এটা দেখা গেছে কাটে, কাটা পরে হারা সিরা করে হলা করে, হলা করার পরে আবার মঙ্গলেন এই কারিগর আছে, হেরা হলা আছে চাষা পরে এটা মঙ্গল আমার এখানে কারিগর আছে, এরা কাজ করে। কাজ করার পরে মনে করেন আপনার চাই বানানো হয়। আর এটি আপনার নিতে আসে গিয়ে আপনার ডেলিভারি দিয়ে আপনার এই মোহনপুর, আমিরাবাস, বেলতুলি, ষাটনল, এরপরে এই আপনার দাউদকান্দি বিভিন্ন জায়গায় যায়। আর আপনার একটা চাই একটা খরচ হয় মনে করেন চারশো থেকে সাড়ে চারশো টাকার মতো খরচ হয় সর্বমোট মজুরি মজুরি সহকার। আর আপনার বিক্রি হয় গিয়া পাঁচশো থেকে ছয়শো টাকা পর্যন্ত আর কি বিক্রি হয়।
একটা আমরা এই প্রথম এই সোনাকান্দা থেকে এই মুলি আনি, তারপরে বেতকা থেকে বাঁশ আনি, তারপর মুন্সির মুক্তারপুর থেকে গুণ আনি আইনা, তারপরে এটা আমরা দুই চারটে কারিগর লই আমাদের সাথে, দুই চারটে কারিগর নিয়ে প্রায় আমাকে এক সপ্তাহ আনি লেগে থাকে একশো চাই বানাইতে। হ্যাঁ, এক সপ্তাহ পরে আমরা এগুলি আবার এই পদ্মার পাড়ের দিঘির পাড় থেকে কাস্টমার আসে, তারপরে কালীপুরের থেকে কাস্টমার আসে, চাঁদপুর থেকে কাস্টমার আসে, তাদের সাথে আমরা বেচাকিনি করি। এক একটা চাই আমাকে খরচা যায় প্রায় চারশো টাকার মতন, আমাকে বিক্রি হয় পাঁচশো টাকার মতন, পাঁচশো টাকা বা সাড়ে পাঁচশো টাকা এমন বিক্রি করি, বা ছয়শো টাকাও বিক্রি করি। এটা এটা অনেক বছর যাবত মনে করেন আমার বাপ দাদা বাপও করছে, আমার দাদা করে নেই, আমার বাপও করছে, আমরাও করতাছি, তারপরে এই এখন করতাছি। সামনের দিকে আমাকে এটা এই চায়না চা আইসা আইসা আমাকে এই এই কুটির শিল্পটা মার খেয়ে দিতেছে একবারে শেষ পর্যায়ে আর কি। যে গ্রামে মনে করেন চল্লিশ জন, পাঁচচল্লিশ জন, পঞ্চাশ জন সেল আছিল, এখন আমরা মাত্র মুসলিমের তিনটা সেল আছি। এই যে সবুজ আছে, আর সবুজের চাচা আকবর আর আমি সিদ্দিক, আমরা এই তিনজনেই এখন বর্তমানে আছি। এই ছাড়া আর কোনো সেল রমজান বেগ নাই।
আচ্ছা, এটা কি করলে আপনাদের এই ব্যবসাটা ভালো থাকবে?
এই ব্যবসাটা মনে করেন যদি এই যে চায়না সাইডটা চায়না সাইডে যদি মার খেয়ে যেত গা, উঠে যেত গা, হ্যাঁ, তাইলে আমাদের এই ব্যবসা একটু আবার ফিরে আমরা এটা নিয়ে দাঁড়াইতে পারতাম।
আপনি কথা কেন না,
তো এখন আর এটা চায়না সাইড থাকলে আর আমাদের দাঁড়ানো সম্ভব না। তাই আমরা যাই দুই তিনটা সেল আছি, এও উঠে যাইব গা, থাকতো না, এটাও থাকতো না। মনে করেন মনে এই কাম আইনা আমরা কাজ কাম করা করাইতে পারি না। যে একশো চাই বানাই, সেই সময় একশো চাই বানাইলে এক সপ্তাহ বানাইতাম, লগে লগে বিহি দিয়ে লাইতাম। এখন এটা একটা চাই বানাইলে, একশো চাই বানাইলে মনে হয় পনেরো দিন লাগে বেশ বিক্রি করতে। তো পনেরো দিন আমাকে এই ফ্যামিলি লইয়া, তারপর কারিগর দিব কি, খাওয়া মুখি, আমরা নিজেরা খামু কি, তো আস্তে আস্তে উঠে দিতেছে গা। তো এই পর্যায়ে আছে আর কি এখন।
চানা চাইয়ে আমাদের ক্ষতি করে, মাছ পাই না আমরা। এই চাই অনেক চানা চাই বিশাল ক্ষতি করে। আমরা এই চাইয়ে গুড়া মাছ আসে না, বড় বড় মাছ আসে। আমরা এই জন্য এই চাইয়ের জন্য চাহিদা বেশি। এখন এই চাই আমরা পাই না, চানা চাই আমাদের বিশাল মাছ দিয়ে দিছে। আমরা অনেক দূর দূরান্ত থেকে আছি মুন্সিরহাট চায়ের জন্য। এই চানা চাইটা থাকলে আমাদের বিশাল ক্ষতি হয় এই চায়ের জন্য।
কই থেকে আপনি আইছেন, কই?
রাজাবাড়ির দিঘিপাড় থেকে আমি আসছি।
হ্যাঁ, কোন আপনার এই জায়গার চাহিদাটা ভালো?
এই জায়গার চাই ভালো এবং চাইয়ে মাছ আসে বেশি, এই জন্য আমরা চাই এখান থেকে এসে নিই, মুন্সিরহাট থেকে এসে নিই।
মনে করেন আগে চাই চলছে ভালোই, অনেক তো মনে করেন সেই চায়ের ইয়াটা উঠাই লাইছে, অল্প অল্প চলে, অনেক কারিগর লিয়ে বানাই, এটা লিয়ে আমরা করি, এটা একটু ভালো আছিল, তো চায়ের কাম উঠাই লাইতেছে, অনেক অল্প অল্প বানাই আর কি।
কত বছর যাবত করেন?
দেশের মানুষ লিয়ে লিয়ে পাশে পাশে মানুষ লিয়ে বানাইতেছে, আর বানাইতেছে আজ অনেক দিন ধরে বানাইতেছি, অনেক বছর ধরে, অনেক বছর ধরে বানাইতেছি, অনেক মনে করেন এই অল্প অল্প বানাই, আশেপাশে মানুষ লিয়ে বানাইতেছি।
আশেপাশের মানুষ নিয়ে
আর এটা থাকলে আর কি একটু ভালো হয়।
সময় আমরা এই চাই মানে অনেক চলতো বুঝছেন, এই চাই না চাইয়া মনে করেন আমাকে ওই চাই চলে না বুঝছেন। অনেক আমরা এটি আগে আমাকে অনেক সংসার চলছে ভালো হয়েছে বুঝছেন, অনেক চাই না চাই আইয়া আমাকে ওই কাম কাজ চলে না, আমরা অনেক খুব কষ্ট। এই যে আমার কাকা যে চাই বানাইতেছে, এই আমরা সংসারের পাশাপাশি মনে করেন এই চায়ের কাজ করি বুঝছেন। এই গনে চাই না চাই আইয়া আমাকে এই কাজ মনে করেন নষ্ট হয়েছে গা, আমাকে অনেক কষ্ট হয় চলতে।
রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই চায়ের ব্যবসা করি, চায়ের ব্যবসা করি চায়না চায়ের জন্য আমরা আমার ব্যবসা মন্দা, আমরা ব্যবসা করে খাই, এই ব্যবসা আমাকে হয় না, চাই বানাইতে পারি না, ব্যবসা বিক্রি করতে পারি না, আমার ব্যবসা হয় না। এই কারণে আমার সংসার খুবই ই সংসার চলতে খুব কষ্ট হয় আমাকে। কয় এটা বানাই যেতে পারাই তো আজকা এই বিশ বাইশ বছর ধরে, এই আজকে সাতাশটা বছর ধরে এই অবস্থা আমাকে। চায়না চাই নাম্মা বাস, হ্যাঁ বাসানি এই সোনাকান্দা থেকে বাসানি কাকের থেকে এসে বিক্রি করি আমাকে মুন্সিয়াট বাজারে এই চাই আমরা বিক্রি করি। কিন্তু আমরা এই চাই চাই না চাই না চাই নাম্মা চাই না চাই না চাই দেশে আতে আমরা আমাকে চাই চলে না, আমাকে চাই কেউ নেয় না, আমরা বিক্রি করতে পারি না, আমরা আমার কাস্টমার আসে না।